আজ রঘুনাথপুর থানার বংশগ্রাম মনোহর বাবার আশ্রম কমিটি ও বেরো লিটল হার্ট স্কুলের উদ্যোগে বংশগ্রাম কেন্দুলি পাহাড়ে অরণ্য সপ্তাহ পালনের উদ্দেশ্যে প্রতি বছরের মতো বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন হয়েছিল। প্রথমে প্রয়াত এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজকর্মী কেশব আচারিয়া মহাশয়ের স্মরণসভা হয়। তারপর লিটল হার্ট স্কুলের কচিকাঁচা ও উপস্থিত সদস্যরা বৃক্ষরোপণে অংশ নেন। এদিন বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বেরো গ্রাম পঞ্চায়েতের প্রধান টিকা বাউরি, সমাজকর্মী গোপাল আচারী, আনন্দ আচারী, নিমাই মাঝি, রামধনু ভট্টরু, রাজু আচারী সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্যোক্তা বাবলু তন্তুবাই, সমাজকর্মী গোপাল আচারী মহাশয় সুবক্তব্য তুলে ধরেন। সাহিত্যিক ও পরিবেশপ্রেমী সত্যবান তন্তুবাই মনোহর বাবার আশ্রম, কেশব আচারিয়া মহাশয়ের সমাজে অবদান ও পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করেন। এদিন পাহাড়ে বট, তেঁতুল, ছাতিম, কৃষ্ণচূড়া সহ শতাধিক বৃক্ষরোপণ ও তমাল, জাম, কুলের বীজ ছড়ানো হয়।
একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ এক
প্রাণ বাঁচান। গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ লাগান, প্রাণ বাঁচান।
একটি গাছ একটি প্রাণ। গাছ লাগান, প্রাণ বাঁচান।
মনোহর বাবার আশ্রমে, অর্থাৎ কেন্দুলি পাহাড়ে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। আজ বেড়ো লিটল হার্ট স্কুল এবং আমাদের মনোহর বাবার আশ্রমের কমিটির সদস্যরা উপস্থিত আছে, আমাদের সভাপতি সমাজসেবী সত্যবান দা এবং অঞ্চলের প্রধান মহাশয়, সবাইকে নিয়ে আজ আমরা বৃক্ষরোপণ করলাম। অনেক কিছু গাছ, বট থেকে শুরু করে তেঁতুল পর্যন্ত আমরা গাছ লাগিয়েছি। প্রায় আমাদের 100 থেকে 150 গাছ লাগানো হলো এবং আমরা সকলেই ঠিক করছি যে প্রত্যেকটা গাছকে যাতে রক্ষণাবেক্ষণ করে বড় করা যায়। এবং আজ থেকে নয়, আমাদের এই কর্মসূচি বছর বছর ধরে চলে আসছে, আগামী দিনেও এই কর্মসূচি চলবে।
সাথে যিনি ছিলেন আমাদের এলাকার সমাজকর্মী, শিক্ষাবিদ এবং পরিবেশপ্রেমী কেশব আচার্য মহাশয়, উনি বিগত কয়েক মাস পূর্বে গত হয়েছেন।
যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করে না সম্মান। কেশববাবুর ক্ষেত্রে এটি প্রযোজ্য। তিনি ভালো কাজ করে গেছেন সমাজে, সেই জন্য আজ তাকে আমরা স্মরণ করছি। প্রাণ দেওয়া মানে শুধু যুদ্ধক্ষেত্রে প্রাণ দেওয়া নয়, প্রাণ দেওয়া মানে সমাজের মধ্যে বিভিন্ন সামাজিক কাজকর্ম, পরিবেশের কাজকর্ম যারা করে চলেন, তাদেরকেই সমাজ আমাদের মধ্যে প্রাণ দেওয়া আমরা মনে করি। এই মানুষগুলি যাতে আরও আমাদের আশীর্বাদ বর্ষণ করেন। বাচ্চারা, তোমরা অনেক কিছু শিখেছো কেশব স্যারের কাছ থেকে, আগামী দিনে তোমরা বড় হবে, সামাজিক কাজকর্ম করে চলবে। এবার বলি, এই মনোহর সমাজ কল্যাণ সেবা।